শিক্ষার্থী, কেমন আছো তোমরা? আমি পুষ্পল স্যার তোমাদের জন্য আরেকটি ক্লাস নিয়ে আসলাম Cost Accounting এর সপ্তম অধ্যায়ের allocation of support department cost, common cost and revenue. আমি আগে একটা ক্লাস দিয়ে রেখেছি, সেটা রিপিটেড মেথডে কিভাবে থাকলে করতে হয়, আর এখন আমি আনবো কিভাবে সাইমালটেনিয়াস ইকুয়েশন মেথড করতে হয়। আমি একটা অঙ্ক পড়তেছি, এটা 2018 সালে আসছে। Ananda Limited has 3 production department and 2 service department. তিনটা আছে উৎপাদনকারী প্রতিষ্ঠান এবং দুটো আছে সেবাদানকারী প্রতিষ্ঠান। You are supplied with the following information for the month of July 2018 সাল। 2018 সালে জুলাই মাসে কিছু ইনফরমেশন দেওয়া আছে। Production department, service department, total overhead as primary distribution, primary distribution করে টোটাল ওভারহেড দেওয়া আছে 30, 3000, 2000, 5000, 1000, 1500। বেসিস অফ ডিস্ট্রিবিউশন, এটা ভাগ করার অনুপাত দেওয়া আছে পি 20%, 40%, 30%, 10%। কিউ দেওয়া আছে 30, 20, 30, 20। You are required to show the apportionment of service department overhead to production department as under simultaneous equation method. এই ইকুয়েশন, অর্থাৎ ইকুয়েশন বলতে বোঝায় দুটা রাশি সমান চিহ্ন দ্বারা আবদ্ধ করাকে ইকুয়েশন বলে। তাহলে আমাদের এখন এটা ইকুয়েশন মেথড অনুসারে করা লাগবে। সেই ক্ষেত্রে আমাদের একটু ধরে নিতে হবে। আমি লিখে রাখি simultaneous equation method. Let total overhead of service department P সমান এক্স। আমরা সার্ভিস ডিপার্টমেন্টের ওভারহেড পি কে এক্স ধরেছি। Total overhead of service department Q সমান ওয়াই, এবং আমরা কিউ কে কি ধরেছি? ওয়াই ধরেছি। অ্যাজ পার কোশ্চেন, প্রশ্ন মতে এক্স সমান সমান আমাদের যেহেতু এখন পিটাই হবে এক্স, পি টাকা ছিল 1000, সুতরাং এক্স সমান 1000 প্লাস যখন আমরা এক্স এরটা অর্থাৎ পিটা করবো তখন কিউতে যে পার্সেন্ট থাকবে সেটা নিতে হবে। কিউর পার্সেন্টেজ ছিল 20%। কত পার্সেন্ট ছিল? 20%। অর্থাৎ কিউর টাকার 20% পাবে পি। সবসময় মাথায় রাখতে হবে যখন আমি যেটা করব তার বিপরীতটার পার্সেন্টেজটা আমাদের নিতে হবে। তাহলে 1000 প্লাস 0.20 ওয়াই, এক নং সমীকরণ দিলাম। ওয়াই সমান টাকা আছে 1500 প্লাস 0.10 এক্স, দুই নং সমীকরণ।
এখন আমরা কি করতেছি দেখো, putting the value of y is equation 1, y এর মান 1 নং সমীকরণে বসিয়ে পাই x1 1000 plus 0.20, এই y এর মানটা আমরা বসিয়েছি এটুকুন সম্পূর্ণটা ধরেই আমার y এর মান। তো আমরা y এর মান বসিয়ে নিলাম, বসিয়ে দিলে কি হলো দেখো, 1000 প্লাস 0.20 আর 1500 গুণ করলে 300 টাকা আসে, প্লাস 0.20 0.20 গুণ করলে 0.04 হয়, 04x। তাহলে x minus, এইখানে যেহেতু প্লাস আছে বেশ আসলে কি হবে, মাইনাস হবে, মাইনাস 0.04x। আর এখানে আছে 1000 এবং 300 যোগ করলে 1300। এই x এর সামনে কিছু না থাকলে একটা 1 থাকে, 1 থেকে যদি আমরা 0.04 বিয়োগ করি তাহলে 0.96 আসে, 0.96x। আর এখানে আসছে কত, 1300। 1300 যেহেতু গুণের সম্পর্ক আছে, ওই পাশে গেলে কি হবে, ভাগ হবে, ভাগ হয়ে আর x এর মান আসছে 1354 টাকা। এই x এর মানটা আমরা 2 নং সমীকরণ যদি বসিয়ে দিই তাহলেই কিন্তু আমার y এর মানটা পাওয়া যাবে। এন্ড এই জন্য আমি লিখছি কি, putting the value of x in equation y, y এর মানটাই আমরা বসিয়ে দিলাম 1500 প্লাস 0.10, 1354 দিয়ে আমরা ক্যালকুলেশন করে দেখছি 1600, 1635 টাকা আসে। এখন আমাদের এই দুটো টাকাকে ডিস্ট্রিবিউশন ভাগ করে দিতে হবে, এই দুটো টাকাকে ভাগ করে দিতে হবে। এই দুটো হচ্ছে সার্ভিস ডিপার্টমেন্টের খরচ, এই খরচটাকে আমরা প্রোডাকশন ডিপার্টমেন্টের মাধ্যমে মাঝে আমরা ভাগ করে দিব। লিখছি কি দেখো, secondary distribution summary, details, production department, total cost, A টাকা, বি টাকা, সি টাকা, উভয়ের অ্যাজ পার গিভেন দেওয়া আছে 3000, 2000, 5000, মোট 10,000। সার্ভিস ডিপার্টমেন্ট ওভারহেডে পি সমান আমরা কত পেয়েছিলাম 1354 টাকা। এই টাকার এ পাবে 20%, বি পাবে 40%, সি পাবে 30%। আমরা এই টাকার উপরে সবগুলো পার্সেন্টেজ করে টোটাল আসছে 1219 টাকা। কিউ টাকা আছে 1635, এ পাবে 30%, বি পাবে 20% এবং সি পাবে 30%। আমরা ক্যালকুলেশন করে দেখলাম 1308 টাকা আসছে। টোটাল টাকাটা নামিয়ে দেব। এটাই হচ্ছে আমাদের ইকুয়েশন মেথড। প্রিয় স্টুডেন্ট, প্রিয় শিক্ষার্থী, দেখো তোমরা এই দুটা মেথড, আমি যে ইকুয়েশন আমরা কি বলে অ্যালোকেশন অধ্যায়ের যে দুটো ক্লাস দিলাম, এই দুটো ক্লাস থেকে আমি আশা করি 99% 100% অঙ্ক আসবে, 100% নিশ্চয়তা দিলাম আসবে। যারা এই দুটো অঙ্ক শিখতে পারো তারা দেখবা যে এই অধ্যায়ের অঙ্ক তোমাদের জন্য ইজি হয়ে গেছে। সবাই আমার পেজটাকে লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিও, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থাকো, সবার জন্য শুভকামনা।